Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা শিখব কতগুলো phrasal verb, যে ভার্বগুলো জানলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেকটাই কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আছে ব্রেকডাউন। ব্রেকডাউন মানে হচ্ছে কোনো যন্ত্র বা গাড়ি যখন কাজ করা বন্ধ করে দেয়। যেমন আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। My car broke down. My car broke down অর্থ আমার গাড়ি বন্ধ হয়ে গেছে। নেক্সট আছে ক্যারি অন। ক্যারি অন মানে হচ্ছে চালিয়ে যাওয়া। ইংরেজিতে বলতে পারেন টু কন্টিনিউ। উদাহরণ দেখা যাক, চলো হাঁটা চালিয়ে যাই বা চলো হাঁটতেই থাকি। এর ইংরেজি হবে let's carry on walking. Let's carry on walking অর্থ চলো হাঁটা চালিয়ে যাই বা চলো হাঁটতেই থাকি। নেক্সট আছে কাম অ্যাক্রস। কাম অ্যাক্রস অর্থ হচ্ছে হঠাৎ দেখতে পাওয়া। ইংরেজিতে বলতে পারেন টু ফাইন্ড আনএক্সপেক্টেডলি। চলুন উদাহরণটা দেখে নেওয়া যাক। আমি একটি পুরনো বন্ধুর হঠাৎ দেখা পেয়েছিলাম। I came across an old friend. I came across an old friend অর্থ আমি একটি পুরনো বন্ধুর হঠাৎ দেখা পেয়েছিলাম। নেক্সট আছে কল অফ। কল অফ অর্থ হচ্ছে বন্ধ করে দেওয়া। ইংরেজিতে বলতে পারেন টু ক্যান্সেল। উদাহরণ, তারা সভা প্রত্যাহার করে। They called off the meeting. They called off the meeting অর্থ তারা সভা প্রত্যাহার করে। নেক্সট আছে কাট অফ। কাট অফ অর্থ হচ্ছে বিদ্যুৎ সরবরাহ ইত্যাদির মতো কিছু সরবরাহ করা বন্ধ করা। ইংরেজিতে বলতে পারেন টু ডিসকানেক্টেড। উদাহরণ, তারা বিদ্যুৎ কেটে দিয়েছে। They cut off the power. They cut off the power অর্থ তারা বিদ্যুৎ কেটে দিয়েছে। নেক্সট আছে do away with. এর অর্থ হচ্ছে কিছু থেকে রেহাই পেতে চাওয়া, দূর করা বা পরিহার করা। ইংরেজিতে বলতে পারেন টু এলিমিনেট। উদাহরণ, আসুন এই নিয়মটি দূর করা যাক। Let's do away with this rules. Let's do away with this rules অর্থ আসুন এই নিয়মটি দূর করা যাক। নেক্সট আছে ফিগার আউট। ফিগার আউট অর্থ হচ্ছে অনেক চিন্তাভাবনার পরে একটি সমস্যার সমাধান খুঁজে বের করা। এটাকে আপনি ইংরেজিতে বলতে পারেন টু আন্ডারস্ট্যান্ড। উদাহরণ, আমি এই ধাঁধাটি সমাধান করতে পারছি না। I can't figure out this puzzle.
I can't figure out this puzzle অর্থ আমি এই ধাঁধাটির সমাধান করতে পারছি না। নেক্সট আছে গেট অ্যালং অথবা গেট অন। এর অর্থ হচ্ছে ভালো সম্পর্ক বহাল রাখা। এটাকে আপনি ইংরেজিতে বলতে পারেন to have a good relationship. উদাহরণ দেখে নেওয়া যাক। আমাদের সম্পর্ক ভালো আছে। We get along well. We get along well অর্থ আমাদের সম্পর্ক ভালো আছে। আবার গেট অ্যালং অথবা গেট অনের অর্থ এরকম হতে পারে কোনো পরিস্থিতির মোকাবেলা করা। উদাহরণ, নতুন বাড়িতে আপনারা কেমন আছেন? How are you getting on in your new house? How are you getting on in your new house? অর্থাৎ নতুন বাড়িতে আপনারা কেমন আছেন। নেক্সট আছে গিভ আপ। গিভ আপ অর্থ হচ্ছে পরিত্যাগ করা বা ছেড়ে দেওয়া। এটাকে আপনারা ইংরেজিতে বলতে পারেন টু কোয়াইট। উদাহরণ, সহজে হাল ছেড়ে দিও না। Don't give up easily. Don't give up easily অর্থাৎ সহজে হাল ছেড়ে দিও না। নেক্সট আছে হোল্ড অন। হোল্ড অন অর্থ হচ্ছে অপেক্ষা করা। এটাকে আপনারা ইংরেজিতে বলতে পারেন টু ওয়েট। উদাহরণ, দয়া করে একটি মুহূর্ত অপেক্ষা করো। Please hold on a moment. Please hold on a moment অর্থ দয়া করে একটি মুহূর্ত অপেক্ষা করো। নেক্সট হচ্ছে কিপ আপ। কিপ আপ অর্থ হচ্ছে বজায় রাখা বা চালিয়ে যাওয়া। এটাকে আপনারা ইংরেজিতে বলতে পারেন টু মেনটেন। আমার সাথে থাকার চেষ্টা করুন। Try to keep up with me. Try to keep up with me অর্থ আমার সাথে থাকার চেষ্টা করুন। কিপ আপ দিয়ে আরেকটি উদাহরণ দেখে নেওয়া যাক। ভালো কাজগুলো করতে থাকো। Keep up the good work. Keep up the good work অর্থ ভালো কাজগুলো করতে থাকো। গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বা ভিডিওটা থেকে আপনারা কি শিখতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.